আমাদের এই সংস্থার ছাত্রী, যোগার ছাত্রী, সেই সঙ্গে একটি ফুলের তোড়া দিয়ে আমরা ওনাকে বরণ করে নিচ্ছি। সেই সঙ্গে আমরা যশোদাজিকেও বরণ করে নিচ্ছি। যশোদাজিকে বরণ করে নিচ্ছি। উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি আমরা।
আমরা আমাদের
শহীদ হয়েছিল ভারতবর্ষকে স্বাধীন করার জন্য।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, stop. 1, 2, 3, 4, 17, 18, 19, 20, stop. Hands সাইডে করে যাও। 1, 4, 5, 6, 7,
8, back, 7, 8, 9, 10,
back. উঠে দাও। ব্যাক করে না সবাই। Double leg throwing position, double leg throwing position now. 1, 2, 3, 4, 5, 6, 7, 2, 3, 4, 5, 6, 5, 6, 7, 8, 9, 10, down, relax.
1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10, relax.
তো
পক্ষ থেকে একটি ছোট্ট উপহার রেখেছি ওদের হাতে তুলে দেওয়ার জন্য।
কৃষ্ণ। যাই হোক, এতক্ষণ আমি যোগ প্রদর্শন দর্শন করলাম। আমি অভিভূত যে আমাদের বেলা এরকম ব্যবস্থা ছিল না। এদের দেখে খুব ভালো লাগছিল যে, বলো হরে কৃষ্ণ। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে এবং আরো ভালো করে করো। আর এনাদের কথা তো শুনলাম, সবাই পুরস্কার প্রাপ্ত, খুব সুন্দর। তো আমার বলার কিছু নাই, আমি তো হরিনামের লোক, ওটাও যোগ। যোগ মানে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। প্রাণায়ামের দ্বারা, যোগ ব্যায়ামের দ্বারা ভগবানের সঙ্গে যুক্ত হতে হয়। তিনি আছেন সবার শরীরে বলেই আমরা এত আনন্দ উপভোগ করার সুযোগ পেয়েছি। তো সুতরাং সেই ভগবানকে স্মরণ করা যোগের মাধ্যম দিয়ে।
যোগ হচ্ছে আধ্যাত্ম বিদ্যার মধ্যে যোগ রয়েছে। তো সেই যোগ এখানে হওয়ার জন্য একটি উপযুক্ত অনুষ্ঠান হলো। আশা করি আবার এরকম অনুষ্ঠান হোক, আর অনেকেই উদ্বুদ্ধ হোক। এই যোগে যোগ গ্রহণ করা একান্ত দরকার, কারণ এর মধ্য দিয়ে শরীর, মন এবং সকল রোগ আরোগ্য হতে পারে। তো সুতরাং আমি খুব ভালো এই অনুষ্ঠানের কথা শুনেই বললাম যে হ্যাঁ, নিশ্চয়ই এরকম অনুষ্ঠান হওয়া দরকার আছে। তো সুতরাং সবাই ভালো থাকুন, আর এই যোগ আরো ভালো করে হোক, আমিও সবার সঙ্গে যোগ দেবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে সামনে পুরস্কারগুলো দেখতে পাচ্ছেন রাখা আছে, শুনেছি এটা যে আমাদের রমিত, রোহিত, রনিত রয়েছে এদের। হ্যাঁ, এরা দুজন হচ্ছে যমজ, এরা দুজন যমজ। প্রভুর হাত দিয়ে ওনার হাতে আমরা এই ক্ষুদ্র আমাদের উপহার এটা আমরা তুলে দিচ্ছি। সেই সঙ্গে আমি যশোদাজিকে অনুরোধ করবো একখানা গান করার জন্য, গান করে রেডি করা আছে। এই প্রভু, এই মাইক্রোফোন
ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবে, দাঁড়া।
ধরো। এই প্রসাদ রান্না করছে গোবিন্দ, আর ডুবে যাচ্ছে লাইনটা তুলো।